আজকে আপনাদেরকে দেখাবো একা থাকার একটা জঘন্য দিক, মানে আমি একশো দুই ডিগ্রি জ্বর নিয়ে কিভাবে একা একা সার্ভাইভ করে আছি, সব কাজ কিভাবে একই সাথে মেনটেন করছি সেই সব কিছু। আশা করছি আজকে ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ আছি কোনো রকম। ভ্লগটা শুরু করেছি আমি সকালবেলা দিয়ে, আর দেখতেই পারছেন যে এখন অলমোস্ট সকাল হয়ে গেছে, আর তখনও কিন্তু আমি ঘুমাই নাই, মানে রাতের ঘুমে ঘুমাই নাই। তখন মেবি অলমোস্ট সাতটা বা সাড়ে সাতটার মতো বাজতেছিল। আমি ঘুমাতে ঘুমাতে আটটা বেজে গিয়েছিল। আর আজকে আমার গলার সাউন্ডটা একটু অন্যরকম আসতে পারে, সেটা একটু কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আটটার দিকে ঘুমিয়ে আমি আমার ঘুম থেকে উঠেছি দুপুরবেলার দিকে। সো যাই হোক, দুপুরবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আজকে হালকা একটু রোদ উঠেছে, বাট তাও আমার অনেক ঠান্ডা লাগতেছিল, যেহেতু আমার অনেক বেশি জ্বর ছিল। গত সপ্তাহে আপনাদেরকে যেমনভাবে প্রমিস করেছিলাম যে আমি নিয়মিত ব্লগ আপলোড করবো অ্যান্ড প্রতিদিন একটা শর্টস আপলোড করবো, সেরকমভাবে চালিয়ে যাচ্ছিলাম। বাট হঠাৎ করে অনেক বেশি অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমি আমার প্রমিসটা রাখতে পারছি না, but I will try my best. যাই হোক, ঘুম থেকে ওঠার পর আমার ফার্স্টে মনে হলো আমার এখন একটু গরম গরম কফি খাওয়া দরকার, সেজন্য চলে আসলাম এখানে কফি বানাতে। আর আমি জানি খালি পেটে কফি খাওয়াটা একদমই স্বাস্থ্যকর না, বাট আমার গলার অবস্থা বা যে পরিমাণ অবস্থা খারাপ ছিল তখন কফিটা খেতে ইচ্ছে করতেছিল। আর আমার না জ্বর হলে আমি খুব মানে ফুড নিয়ে খুব চুজি হয়ে যায়, আমার কোনো কিছুতে রুচি থাকে না। সো যেটা ভাল লাগে সেটা ক্ষতিকর হলেও আমি খেয়ে ফেলি আর কি। সো এই তো একটু রোদের মধ্যে আসলাম, ভাবলাম যে একটু রোদ পোহাতে পোহাতে কফিটা কমপ্লিট করবো, বাট দেখলাম যে না, আমার বারান্দাতে এখনও রোদ আসতেছে না। পরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম। কফিটা খাওয়ার পর গিয়ে আমি বাসা গুছিয়েছি টুকটাক, তারপর আমি নিজেও ফ্রেশ হয়ে গেলাম। আর এখন আমি চলে আসছি আমার একটু স্কিন কেয়ার করতে। শীতকালে স্কিনটা এত ডাল হয়ে যায় যে প্রপারলি স্কিন কেয়ার না করলে স্কিনের অবস্থা পুরাই বারোটা বেজে যায়। আর লাস্ট দুই একদিন একদম শয্যাশায়ী থাকার কারণে আমি স্কিন কেয়ার করতে পারি নাই, তাই আজকে একটু ফ্রেশ হওয়ার পর ভালো লাগতেছিল, ভাবলাম যে একটু স্কিন কেয়ার করে ফেলি। স্কিন কেয়ার আর কি, মুখটাকে জাস্ট একটু প্রেপ করা আর কি। আর এই দুইটা প্রোডাক্ট আমি রেগুলার বেসিসে ইউজ করি অনেক বেশি পরিমাণে, কারণ এই দুইটা প্রোডাক্ট আমার অনেক বেশি পছন্দের। একটা হচ্ছে কোসারেক্সের এসেন্সটা, আর এখন হচ্ছে আমি আমার ফেভারিট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি, এটাও হচ্ছে গিয়ে কোসারেক্সের স্নেল মিউসিনের। সো দুইটাই আমার খুবই পছন্দের দুইটা প্রোডাক্ট। অ্যান্ড লাস্ট মোটামুটি সাত আট মাস ধরে আমি এই প্রোডাক্টগুলো ইউজ করতেছি অ্যান্ড আমার কাছে খুবই ভালো লাগে। স্নেইলের প্রোডাক্ট কিন্তু সবাইকে স্যুট করে না, এক একজনের স্কিন টাইপ এক এক রকম। আর আমার হচ্ছে এক্সট্রিম লেভেলের অয়েলি স্কিন, আমার মুখে আলহামদুলিল্লাহ এই দুইটা প্রোডাক্ট স্যুট করেছে। আবার আমার মতো অয়েলি স্কিনেরই আমি অনেককে দেখেছি যে স্নেলের প্রোডাক্টগুলো স্যুট করে নাই। সো আপনারা কিন্তু কারোর দেখা দেখি স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে যাবেন না, আগে নিজে দেখবেন নিজের স্কিন টাইপটা কেমন, সেটার অনুযায়ী তারপর হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবেন। আর আমি পার্সোনালি আমার স্কিন নিয়ে অনেক বেশি সেন্সিটিভ, অলসো আমার স্কিনও কিন্তু অনেক বেশি সেন্সিটিভ, সেই জন্য হচ্ছে গিয়ে আমি আমার স্কিন কেয়ার প্রোডাক্ট চুজ করতে অনেক যাচাই বাছাই করে তারপর করি। আর এখানে দেখাচ্ছিলাম স্কিনের সাথে কিন্তু প্রোডাক্টগুলো অলমোস্ট মিশে গিয়েছে, তারপর একটা হালকা গ্লো দিয়েছে। আর এর মধ্যে হচ্ছে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। ব্রেকফাস্ট বললে ভুল হবে, এটা আজকে আমি লাঞ্চ হিসেবেই চালিয়ে দিব।
আমার অন্য কিছু খেতে ইচ্ছে করতেছিল না, বাট আমাকে ডিম খেতেই হবে কারণ আমার প্রচণ্ড উইক লাগতেছে। আর আমার যেহেতু লো প্রেশার, সো আমাকে প্রতিদিন একটা ডিম খেতেই হয়, বাট আজকে যেহেতু আমি লাঞ্চটা স্কিপ করছি সেজন্য আমি দুইটা ডিম বয়েল করে নিয়েছি। আর এই তো এটা হচ্ছে আমার আজকের ব্রাঞ্চ। আমি ছোট ছোট কয়েকটা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডগুলো কিন্তু আসলে অনেক ছোট, সো সেজন্য চারটা ব্রেড টোস্ট করে নিয়েছি। আর হচ্ছে একটু চা বানিয়ে নিয়েছি। অনেকদিন পর আজকে চা খাবো। আর চা দিয়ে এরকম টোস্ট ব্রেড আমার কাছে অনেক ভালো লাগে। আর ব্রেড এরকমভাবে নর্মালি খেতে পারি না, একটু যদি টোস্ট করে নিই তাহলে খেতে ভালো লাগে। আর তারপর আমি খেয়ে নেব ডিমগুলো। ডিমগুলো যদিও আমি একসাথে কমপ্লিট করতে পারি নাই, পরবর্তীতে কমপ্লিট করতে হয়েছে আর কি। আর আমি খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি, কারণ খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরপরই আমাকে বের হয়ে যেতে হতো। আর অলরেডি বের হয়েও গেছি, কারণ যত জ্বরে থাকুক না কেন কাজ তো করতেই হবে। আমি একটা কাজে বের হয়েছিলাম। আর আমার এমন কোনো ভ্লগ নাই যেটা আপনারা দেখেছেন যে আমি চব্বিশ ঘন্টাই বাসার মধ্যে, আমার কোনো না কোনো কাজে প্রতিদিন একবার হলেও বের হতে হয়। সো আজকের দিনটা এমন ছিল, আমার কোথাও যেতে ইচ্ছে করতেছিল না, বাট ওই যে কাজ চলে আসছে, এখন তো বের হতেই হবে যতই জ্বর থাকুক না কেন। সো আমি অ্যাজ it is বাসাতে যা পরেছিলাম তা পরেই বের হয়ে গেছি, উপরে একটা জাস্ট সোয়েটার পরে আর কি। আর বাহিরে অনেক ঠান্ডা ছিল, রিক্সাতে ওঠার পর আরও বেশি ঠান্ডা লাগতেছিল, বাতাস লাগতেছিল। আর আমি আমার কাজটা সব শেষ করে এখানে টুকটাক কিছু খাবার জিনিস নিয়ে আসছি। আমি যে খুব বেশি পেয়ারা পছন্দ করি তা না, বাট এই পেয়ারাগুলো দেখে মনে হলো যে অনেক মিষ্টি হবে, অ্যান্ড অ্যাকচুয়ালি পেয়ারাগুলো অনেক মিষ্টি ছিল। আর জ্বরের মধ্যে একটু পেয়ারা মাখা খেতে কিন্তু ভালোই লাগে। আর আমার কফিও শেষ হয়ে গিয়েছিল, তাই ভাবলাম কফিও নিয়ে আসি। একেবারে অনেকগুলো প্যাকেট নিয়ে আসছি, মোটামুটি তিরিশ পিসের মতো, আমার এক মাস কেটে যাবে। আর এর মধ্যে বাসায় গেলে এগুলো আমি বাসাতেও নিয়ে যাব, কারণ হচ্ছে এখন চা থেকে আমার কাছে এই কফিটাই বেশি ভালো লাগতেছে। আগে তো কফির যে ডিব্বাগুলো ছিল ওইগুলো খেতাম, বাট ওইগুলো বানানো অনেক ঝামেলা, বিট করতে হয় আর অনেক প্যারা, বাট এটা ইনস্ট্যান্ট বানিয়ে খাওয়া যায় আর কি। আর যেহেতু আমি আজকে দুপুরবেলা লাঞ্চ করিনি, লাঞ্চটা একটু স্কিপ করেছি, অলরেডি বিকাল হতে না হতে আমার অনেক ক্ষুধা লেগে যায়। আর কেকের এই বক্সটা নিয়ে আসছিলাম, কারণ এটাও অনেক শর্টকাটে খাওয়া যায়। মানে আমার বাসায় আমি যত খাবার দাবার কিনি সব হচ্ছে গিয়ে শর্টকাটে খাওয়ার মতো, মানে এখন ক্ষুধা লাগছে এখন জাস্ট যেন নিয়ে খেয়ে ফেলতে পারি, ব্যাপারটা হচ্ছে এমন। আমি সবসময় খালি শর্টকাট খুঁজি। সো এখানে বারো পিসের একটা কেক নিয়ে আসছি, মানে বারোটা প্যাকেট থাকে আর কি। আর আজকে একটু ডিফারেন্ট টাইপের ফ্লেভার এনেছি, ক্যাপাচিনো মাফিন। অন্য সময় আমি চকলেট মাফিনটা কিনি, চকলেট মাফিনটা রিসেন্টলি শেষ করেছি বারো প্যাকেট খেয়ে, আজকে আবার হচ্ছে ক্যাপাচিনোটা নিয়ে আসলাম। এটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। মানে কেকগুলো খেতে যে খুব বেশি মজা তা না, বাট হ্যাঁ মানে হালকা পাতলা ক্ষুধা নিবারণের জন্য এটা পারফেক্ট। তো আমি এখান থেকে এটা টেস্ট করলাম, ভালোই লাগছে মোটামুটি, খুব বেশি আহামরি না আবার খুব বেশি খারাপও না। সন্ধ্যার দিকে বসে বসে বাসায় সবার সাথে অনেকক্ষণ কথা বললাম। আমার রুটিনই এটা থাকে, যখনই আমি ফ্রি থাকি না কেন বা একটু শরীরটা ভালো লাগে তখনই আমি বাসায় সময় দেওয়ার ট্রাই করি। ঘন্টার পর ঘন্টা বাপ্পির সাথে, আপ্পির সাথে, আমার আম্মুর সাথে, আরিশের সাথে কথা বলে মানে পার করে দিই আর কি। আর হঠাৎ বারান্দায় এসে দেখলাম সামনেও একটা ব্যাডমিন্টন কোর্ট করে রেখেছে, মানে পুরা হাউজিংয়ে এক মিনিট দুই মিনিট পর পর ফাঁকা জায়গাতে পুরাটা জায়গা নিয়েই হচ্ছে গিয়ে ব্যাডমিন্টন কোর্ট করা, এরকম আলো জ্বালানো, শীতকালের পুরো একটা ভাইব আর কি। আর এখন রাতের খাবারটা প্রিপেয়ার করছি, দুপুরবেলা তো কিছু খাই নাই, রাতে অনেক ক্ষুধা লেগে গেছিলো। আর যেহেতু তরকারি রান্না করাই ছিল, আমি সামান্য একটু ভাত বসিয়ে দিচ্ছি এখানে, পানিটা এত ঠান্ডা ছিল। যাই হোক, এক পাশে আমি তরকারি গরম করছিলাম, আর চাল ধুয়ে এখন বসিয়ে দিব। আর গত কোনো একটা ব্লগে দেখেছেন যে আমি অলরেডি অনেকগুলো তরকারি রান্না করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে অনেকগুলো তরকারি অলরেডি আছে, এটা দিয়ে আমার আরও কয়েকদিন চলে যাবে। সো আমি এমনই করি, একসাথে রান্না করে বেশ কয়েকদিন ধরে খাই, কারণ প্রতিদিন রান্না করা আমার জন্য পসিবলই না, আর বেশিরভাগ সময় বাহিরেই খাবার পড়ে। আর এটা হচ্ছে রাতে তিনটার দিকের ভিডিও, এত সুন্দর চাঁদের আলো ছিল যে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, অ্যান্ড প্লিজ আমার সাথে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফিজ।